আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি এর পৃষ্ঠা উনতিরিশের কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। কিছু ডিভাইস ইনপুট ও আউটপুট উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে, যেমন touch screen, pen drive, S S D, hard disk ইত্যাদি। কাজটি হচ্ছে, তোমরা কি নতুন কোনো একটা আউটপুট ডিভাইসের কথা কল্পনা করতে পারো যা দিয়ে দেখা বা শোনা ছাড়াও আমরা অন্য কিছু করতে পারি? তা সেটা সমাধান দেখি। হ্যাঁ, কল্পনা করা যায়। ধরি একটি সেন্সরি ফিডব্যাক প্যাড নামের নতুন ধরনের আউটপুট ডিভাইস তৈরি হলো। সেন্সরি ফিডব্যাক প্যাড এর বৈশিষ্ট্য: এক, স্পর্শের মাধ্যমে অনুভূতি দেওয়া। এটি তাপমাত্রা, স্পর্শ বা চাপের অনুভূতি দিতে পারবে। ধরি কেউ যদি ভার্চুয়াল বালির উপর হাঁটছে, তাহলে সে বালির গরম বা ঠান্ডা অনুভব করতে পারবে। দুই, গন্ধ উৎপন্ন করা। এটি বিভিন্ন পরিস্থিতির জন্য গন্ধ নির্গত করতে পারবে, যেমন কোনো ফুলের ছবি দেখলে তার সুগন্ধ অনুভব করা যাবে। তিন, স্বাদ অনুভূতি হওয়া। কোনো খাবারের ভিডিও দেখলে সেন্সর ব্যবহার করে তার স্বাদ অনুভব করানো যেতে পারে। চার, ভাইব্রেশন বা আন্দোলন তৈরি করা। গেম বা সিনেমায় ভূমিকম্প বা গাড়ির কম্পন অনুভব করানোর জন্য ডিভাইসটি ভাইব্রেশন দিতে পারবে। তো এই ধরনের ডিভাইস বাস্তবে তৈরি হলে ভার্চুয়াল রিয়েলিটি, মেডিকেল ট্রেনিং এবং দূরবর্তী যোগাযোগ আরও বাস্তবসম্মত হয়ে উঠবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে একত্রিশ পৃষ্ঠার কাজের সমাধানটি তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ ষষ্ঠ শ্রেণীর আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের উনত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।